নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাঙালির অত্যন্ত প্রিয় রেসিপি শুক্তো অনুষ্ঠান বাড়ির স্টাইলে কীভাবে বানানো যায় সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই শুক্তো রেসিপিটা কীভাবে বানানো হয়। শুক্তো বানাতে কি কি সবজি লাগছে দেখে নেওয়া যাক। এখানে একটা ছোটো সাইজের পেঁপেকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, দুটো করলাকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের গাজরকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলু দুটোকেও ঠিক একই সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে চারটে সজনে ডাঁটা নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকে এইভাবে লম্বা করে কেটে সমস্ত সবজিগুলো জল দিয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে দুটো কলাকে এভাবে কেটে নিয়ে লবণ ও হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই সবজিগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা বড়ি। এই বড়িটা আমার ঘরে দেওয়া বড়ি। এবার এই বড়িগুলো বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তেলের মধ্যে বড়িগুলোকে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার বড়ি ভাজার তেলে করলাগুলোকে ভেজে নেব। তার জন্য সমস্ত করলাগুলো দিয়ে দিলাম। এবার এই করলাগুলোকে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। করলাগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত করলাগুলোকে তেল থেকে তুলে নেওয়ার পরে এবার বেগুনটাকে ভেজে নেব। সমস্ত কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এই বেগুনগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে বেগুনগুলোকেও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা আলু, তারপরে দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে, কাঁচা কলাগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, সমস্ত সবজি একে একে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভাজা হতে দেব। সবজিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওখানে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রাঁধুনি আর এক চা চামচ পাঁচ ফোড়ন। এবার এই শুকনো মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
মশলাগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন মশলাটা প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে আরও একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চা চামচ পোস্ত আর এক চা চামচ কালো সর্ষে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এই মশলাটা শিলে বেটে নিচ্ছি। এখানে আমি শিলে বাটছি, তবে তোমরা চাইলে মিক্সিং জারের মধ্যে বেটে নিতে পারো। মশলাটা শিলে বেটে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে এক চা চামচ রাঁধুনি নিয়েছি, এই রাঁধুনিটাকেও শিলে বেটে নিয়েছি। রাঁধুনি বাটাটাকেও একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে সমস্ত সবজি একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পাঁচ মিনিট ঢাকা দিয়ে সবজিগুলোকে ভাজা হতে দেওয়ার ফাঁকে আমি মাঝে দুবার ঢাকা খুলে সবজিগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, আর যে রাঁধুনিটা বেটে রেখেছিলাম সেই রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। এবার রাঁধুনি বাটা ও আদা বাটাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মতো রাঁধুনি ও আদা বাটাটাকে কষিয়ে নিয়েছি। আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণ দুধ। এখানে আমি এক গ্লাস পরিমাণ দুধ ব্যবহার করছি, তবে তোমরা চাইলে হাফ গ্লাস দুধ ও হাফ গ্লাস জলও ব্যবহার করতে পারো। দুধটা দিয়ে সমস্ত উপকরণের সাথে দুধটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব যে পোস্ত ও সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পোস্ত সর্ষে বাটাটা দিয়ে পোস্ত সর্ষে বাটাটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব এক চা চামচ চিনি। এবার চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এর মধ্যে একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে চার মিনিট মতো রান্না করে নেওয়ার পরে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে এখানে সবজিগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বেগুন, উচ্ছে ও বড়িগুলো। সমস্ত বেগুন, উচ্ছে, বড়ি দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। লো ফ্লেমে আবারও সমস্ত সবজি তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তিন মিনিট পর ফিরে এসে সমস্ত সবজি একবার হালকা হাতে নেড়েচেড়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো যে রাঁধুনি ও পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে হালকা হাতে এই ভাজা মশলা ও ঘিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে আরও এক পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে এই শুক্তো নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য শুক্তোটা আজকে আমার একদম রেডি হয়ে গেছে। আজকে শুক্তো রেসিপিটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।